ওগো পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ? তোমার পাখিনি যে তোমাকে খুঁজছে পাখিরাজ। না, আমার পাখিরাজ কি আমার ডাকে সাড়া দিবে না?
পাখিনি, তুমি কোথায় পাখিনি?
পাখিরাজ, এই তো আমি এখানে পাখিরাজ।
তোমাকে সারা বন জঙ্গল খুঁজছি পাখিনি। তুমি হাসলেই হাসি, তুমি কাঁদলেই কাঁদি, তোমার খুশিতে আমি খুশি থাকি।
ওগো পাখিরাজ, তুমি কি আমার ডাকে সাড়া দিবে না পাখিরাজ?
হ্যালো, ও বনের পাখি গো আমার পাখি গো, তরে খুঁজে নাহি পাই, কোথায় গেলে পাবো পাখি তরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, তুমি আমার ডাকে সাড়া দাও পাখিরাজ, আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না পাখিরাজ।
হ্যালো হ্যালো, একটু বাড়াই দিয়ে। ওহো আমি খুঁজি রে পাখি, খুঁজি রে তরে কোমল বিলে তাই, কোমল বিলে মাঝে আমি তরে।
না, আমার পাখিরাজ যে এখানেও নেই। আমি আমার পাখিরাজকে কোথায় খুঁজবো এখন? আমি আমার পাখিরাজকে ছাড়া যে বাঁচবো না।
ওহো আমি ডাকি রে পাখি, ডাকি রে তরে খুঁজে নাহি পাই, কোথায় গেলে পাবো পাখি তরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, তুমি তোমার পাখিনি ডাকে সাড়া দিচ্ছ না কেন?
পাখি,
তোমার পাখিনি যে তোমাকে খুঁজছে পাখিরাজ।
পাখিনি, আমি যে তোমাকে সারা বন জঙ্গল খুঁজছি পাখিনি, আমি তো তোমাকে কোথাও পাচ্ছি না পাখিনি, কোথায় তুমি?
এই তো আমি এখানে পাখিরাজ।
ও আমি ডাকি রে পাখি, ডাকি রে তরে খুঁজে নাহি পাই, কোথায় গেলে পাবো পাখি তরে খুঁজে নাহি পাই। পাখিনি, পাখিনি কোথায় তুমি পাখিনি?
এখানে তো নেই। আমি এখন আমার পাখিরাজকে কোথায় খুঁজবো?
ও আমার সাথী রে সাথী, খুঁজে নাহি পাই, কোথায় গেলে পাবো পাখি তারে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ,
বলো পাখিনি।
আমি তোমাকে এই বনে খুঁজতেছি, কিন্তু তোমাকে পাচ্ছিলাম না। তুমি কোথায় ছিলে পাখিরাজ?
পাখিনি, আমারও তো একই কথা, আমি তো তোমাকে এই বনে খুঁজছিলাম, তুমি কোথায় ছিলে পাখিনি?
আমি তো এখানে ছিলাম পাখিরাজ। ওগো পাখিরাজ, আমি তোমাকে একটি কথা বলতে চাই পাখিরাজ।
বলো পাখিনি। কি কথা পাখিনি?
তুমি সাত দিন যাবৎ খেয়েছিলে না, তাই এই সাত দিন যাবৎ আমি কোনো আহার করতে পারিনি। তুমি আমাকে একটু আহার এনে দাও পাখিরাজ।
পাখিনি, তুমি জানো এই সারা বন জঙ্গল মাঝে কোথাও কোনো আহার নেই, তোমাকে আমি কোথা থেকে আহার এনে দিব?
তা আমি জানি না পাখিরাজ, তুমি যেভাবে যেভাবেই হোক আমাকে একটু আহারের ব্যবস্থা করে দাও, নাহলে যে আমি বাঁচবো না পাখিরাজ।
কিবোর্ডটা বাড়া দাও, কিবোর্ড বাড়া দাও, কিবোর্ড। পাখিনি,
বলো।
তুমি যখন এত করে বলতেছো তোমার জন্য একটু চেষ্টা তো করতে পারি,
অবশ্যই করে দেখো।
কিন্তু একটি শর্ত,
বলো।
তুমি যদি আমার সাথে নাচতে নাচতে যেতে পারো তাহলে তোমার জন্য আমি আধার খুঁজব।
এ কি বলছো পাখিরাজ? আচ্ছা, যেহেতু তুমি বলেছো, আমার জীবন থাকুক আর নাই থাকুক, আমাকে তো যেতেই হবে। ঠিক আছে, আমি যাব তোমার সাথে।
সত্যি বলছো?
হ্যাঁ।
ওরে কাঞ্চের পাখিনি আদারে এ লাগিয়া কি পাখিনি রে বলছে রে কথা, আহা ওই যে পাখিরা আহা যে কাছে হে হে গো, ওই যে ওই রাজা কাহা গো আহাদার কমল বি।
এই কথা হাসু নিয়ারে পাখিনি পাখি স্বর্ণে হেয়ু উহুরাহান দিল ও গো, ওই যে কমল বিহিলে যাহিয়া গো পাখিনি দরস দিল। কমল বিহিলে যাইয়া গো পাখিনি পাখি আহাদাহার দে একতে পাইল ও গো, ওই যে সেই নায়াদার দেখা গো পাখিনি খাইতে এ লাগিল।
রুবেন বাইরে বাড়াই দেন।
পাখিনি পাখিনি
ওগো পাখিরাজ, একে আর তুমি আমাকে খাওয়ালে পাখিরাজ, আমি যে সহ্য করতে পারছি না পাখিরাজ। আমার মনে হচ্ছে আমি তোমাকে ছেড়ে সারা জীবনকার জন্য চলে যাবো পাখিরাজ।
পাখিনি, আমি পাখিনি, আমি তো তোমাকে ভালো আদার খাওয়াইছি পাখিনি, পাখিনি আমি তোমাকে আমার প্রাণের চেয়ে বেশি ভালোবাসি, আমি তো তোমাকে ভালো আদার।
ওগো পাখিরাজ, তুমি আমাকে বাঁচাও পাখিরাজ। ওগো পাখিরাজ,
কি নায়াদার খাইছিলি পাখিনি, পাখি অন্তর যা আহাই লিয়া আহা গো, ওই যে কি নায়াদার খাইছিলি পাখিনি অন্তর যাহা আই জলিয়া। পাখিনি পাখিনি উঠো পাখিনি।
ওগো পাখিরাজ,
পাখিনি যে বলছে রে কথা, আহা ওই যে পাখিরা আজের কাছে হে গো, ওই যে হারায় অন্তর গো আমার জ্বলে আজে যা। পাখিনি পাখিনি পাখিনি, কি হলো পাখিনি পাখিনি?
আমি আমি বাঁচতে
পাখিরা যে বলছে যে কথা, আহা, ওই যে পাখিনি কাছে গো, ওই যে যেখান হইতে খাইছ গোয়ার সেইখানে এ যাও চলে।
ধরো পাখিরাজ, পাচ্ছি না পাখিরাজ।
পাখিনি বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে ভালো আদর খাওয়াইছি পাখিনি, বিশ্বাস করো
আমি বাঁচতে চাই পাখিরাজ।
পাখিনি। এই কথা শুনিয়ারে পাখিনি, পাখি স্বর্ণে উড়াল দিল ও গো, ওই যে যেখান হইতে খাইছ গোয়াদার সেইখানে এ যাও চলে।
ওগো পাখিরাজ, আমার মনে হচ্ছে আমি তোমাকে সারা জীবনকার জন্য হারিয়ে ফেলবো পাখিরাজ।
পাখিনি পাখিনি বিশ্বাস করো পাখিনি, এই কথা শুনিয়া গো পাখিনি, পাখি কমল বিলে যায় ও গো, ওই যে কমল বিলে যাইয়া গো পাখিনি ডালিতে এ লাগিল। পাখিনি
ওগো পাখিরাজ,
এখন তোমার কেমন লাগছে পাখিনি?
আমার যে এখন অনেক ভালো লাগছে পাখিরাজ।
সত্যি বলছো?
হ্যাঁ, আমার মনে হচ্ছিল আমি তোমাকে সারা জীবনকার জন্য হারিয়ে ফেলেছিলাম পাখিরাজ।
হে কেমন কথা বলছো পাখিনি?
হ্যাঁ পাখিরাজ,
আমি যে তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না পাখিনি, সত্যি।
সত্যি পাখিরাজ। সাউন্ড ক্লিয়ার করেন,
পারছে পারছে পাখিনি, আমি বুঝতে পারছি তুমি সে পদ্মার পাতা মনে খেয়েছিল।
সাউন্ড ক্লিয়ার করেন, সাউন্ড ক্লিয়ার করেন।
পাখিনি, আমি বুঝতে পারছি তুমি সেই পদ্মার পাতার মণি খেয়েছিলে।
বলো। হ্যাঁ পাখিরাজ, আমিও ঠিক বুঝতে পেরেছি।
শোনো পাখিনি,
বলো।
তুমি যে আহারটা খেয়েছিল সে আহারটা অনেকটাই ভালো ছিল, কিন্তু আমি বুঝতে পারিনি যে তুমি পদ্মার পাতার মণি খেয়েছো, আর সেই জন্যই তোমার এত জ্বালা ধরেছিল।
ও পাখিরাজ, আমি বুঝতে পারিনি, কিন্তু তোমার আদেশে তুমি যা বলেছিলে আমি সেই অনুযায়ী যাই আধার ফেলে দিয়েছি।
বলো,
এখন আমার সম্পূর্ণ সুস্থ ভালো লাগছে সত্যি।
সত্যি বলছো? এই কিসে
হ্যালো, এই ভাই, এই এই এই, তোমার সমস্যা কি? কি সমস্যা? এ না, এ নাও, তুমি নাও, শোনো, এ নাও, শোনো, এ নাও। এই দাঁড়া, কথা কই না, দাঁড়া দাঁড়া, এই।
রহিম ভাই বসেন ভাই।